নমস্কার বন্ধুরা, AMAR PUJAR ANGINAয় আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গোপালের জন্য তৈরি করা sandwich রেসিপি। আপনারাও আপনাদের বাড়িতে এই sandwich তৈরি করে গোপালকে নিবেদন করতে পারেন, আর এটা আপনারা নিজেরা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। sandwich মানেই কিন্তু আমরা জানি আমিষ আহার, কিন্তু আমি এটি একেবারে নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা চাইলেই খুব সহজেই এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তো তৈরি করার জন্য অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। sandwich তৈরি করতে লাগছে ব্রেড। ব্রেড আমি এখানে ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা নর্মাল ব্রেডও নিতে পারেন। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি। আর লাগছে চিজ, আর লাগছে টমেটো কুচি, কিছু টমেটো কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এরপর গ্যাসের ওভেনের মধ্যে চাটু দিয়ে আমি ননস্টিকের তাওয়া নিয়েছি, আপনারা নর্মাল লোহার তাওয়া নিতে পারেন। তার উপরে ব্রেডটি রেখে তার উপরে চিজ স্লাইস চিজটা বসিয়ে দিলাম। তার ওপর টমেটো কুচিগুলো ছড়িয়ে দেব। কিছু টমেটো কুচি ছড়িয়ে দিচ্ছি। এর ওপর ধনেপাতা কুচি দিয়ে দেব। তার ওপর কিছু লঙ্কা কুচি দিয়ে দেব। তারপর কিষানের টমেটো সস নিয়েছি, এর ওপর টমেটো সসটি ছড়িয়ে দেবো ভালো করে, চারিদিকে টমেটো সস ছড়িয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন আমি আমার দ্বারিকানাথকে sandwich টি ভোগ হিসাবে নিবেদন করেছি। দেখা যাচ্ছে দ্বারিকানাথ খুব খুশি। আপনারাও আপনাদের বাড়িতে আপনাদের গোপালকে এইভাবে sandwich তৈরি করে দেবেন। আশা রাখবো ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধরনের ভিডিও আরও দেখার জন্য আমার সঙ্গে থাকুন। যারা এই ভিডিওটি আমার চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন এই ধরনের ভিডিও আগে দেখার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।